11 নম্বর প্রশ্ন, অমুসলিম অনেকে এই হাদিস দিয়ে ব্যাখ্যা করে স্ত্রীদের বেপরোয়া মারা ইসলামে জায়েজ। বেপরোয়া মারা ইসলামে জায়েজ মিথ্যা কথা, কোথাও নেই, আমার জানা নেই। আল্লাহ রাব্বুল আলমিন যেখানে মারার কথা বলেছেন সেটা হাদিসে রয়েছে গায়র মুবাররিহ, হালকা মার, যেটাতে স্পষ্ট না হয়ে যায়, মারের দাগ দেখা যাবে না, এরকম নিষেধ রয়েছে গায়র মুবাররিহ। এবং এর তফসিরে, এই আয়াতগুলি তফসিরে বলা হয়েছে যেমন মিসওয়াক দিয়ে মারা, মিসওয়াক দিয়ে মারলে এমন কি আঘাত হইতো? আসল উদ্দেশ্য আঘাত করা নয়, আসল উদ্দেশ্য কষ্ট দেওয়া নয়, ব্যথা দেওয়া নয়, বরং আসল উদ্দেশ্য হচ্ছে একটু তাকে সতর্ক সাবধান করা, আর যাতে করে অনুভূতি হয় যে আমার মানহানি হলো, আমার এই মিসওয়াকটা দিয়ে একটু মার দিল, এতে আমার মানহানি হলো, এইটুকু, যাতে করে সতর্ক সাবধান হয়। আর তারপরে মারটা তালাকের আগের গতি, একবারে সর্বশেষ গতি, শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, আল্লাতী তাখাফুনা নুশুজাহুন, যদি ওই এমন কোনো স্ত্রী হয়, হে পুরুষরা, যদি তাদের বিরুদ্ধাচরণ, নাফরমানি, অবাধ্যতার আশঙ্কা হয়, যে অবাধ্য হয়ে যাচ্ছে, কথা মোটেই শুনছে না, কথা মোটেই শুনছে না, ফায়েজুহুন্না, প্রথম তাদেরকে ওয়াজ করো, উপদেশ দাও, বুঝাও জান্নাত জাহান্নাম, আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর ভয় ভীতি, পরকাল সম্পর্কে চিন্তাশীল করা, ওয়াজ করো তাদেরকে। আল্লাহ ওয়াজ করতে বলেছে, উপদেশ দাও। উপদেশও যদি না হওয়া হয়, রহন্না ফিল মাদাজে, তাহলে বিছানা আলাদা করে দাও, একই রুমে থাকো, বিছানা আলাদা আলাদা, পৃথক পৃথক, তাতে অনেক মহিলারা শুধরে যাবে। প্রথম উপদেশে অনেকে শুধরে গেল, উপদেশেও যদি না, তো দ্বিতীয় শ্রেণীর একটু তার চাইতে যারা খারাপ বাঁকা, তারা একটু বিছানা আলাদা করলেই যদি একা একা থাকতে হয় তাহলে সোজা হয়ে যাবে। তাতেও যদি সোজা না হয়, এমনও মহিলা আছে যে তাতেও সোজা হবে না, মাসকে মাসও আলাদা শুইতে পারবে স্বামীকে ছেড়ে। ওয়াহজরুহুন্না ফিল মাদাজে হচ্ছেন ফাইনা তানাক ফালা তাবগু আলাইহিন্না সাবিল, এই দুটোতে যদি কাজ হয়ে যায় তাহলে অন্য কোনো রাস্তা, তালাকের রাস্তা খুঁজে না, হুট করে তালাক, হুট করে তালাক, অবাধ্য, এটা করবো না, ওইটা করবো না, তোমার কথা শুনবো না, তর্ক করছে, দিলেন তালাক, না না মোটেই না। এই দুটো কাজে যদি হয়ে যায়, আল্লাহ বলছে ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, না কখনো তালাকের পথ খুঁজবে না, বাহানা খুঁজবে না। তাতেও যদি না হয় তাহলে ওয়াহজুরহুন্না ফিল ওয়াদরিবুহুন্না, তৃতীয় হচ্ছে যে তাদেরকে মারো। 3 নম্বর হচ্ছে তাদেরকে মারো, হালকা মার যেমনটা বললাম, যেটাতে প্রকাশ না পায়। এবং যেমন তফসিরে সাহাবায়ে কেরাম তফসির করেছেন যে মিসওয়াক দিয়ে হালকা কিছু দিয়ে এইরকম মার।
এমন নয় যে একেবারে ফুলিয়ে দেবেন, ফাটিয়ে দেবেন, কষ্ট দেওয়া, না না না, এটা মোটে উদ্দেশ্য নয়। এই তিনটেতে যদি না হয় তখন আল্লাহ বলছেন, এই তিনটেতে যদি হয়ে যায় ফালাতাবু আলাইহিন্না সাবিলা, 1 2 3, এতেই অধিকাংশ মহিলারা বাঁকারা শুধরে যাবে, সোজা হয়ে যাবে। তাতেও যদি না হয় তার মানে অচল। আল্লাহ বলেন যে হাত পা ভেঙে দাও, হাড্ডি ভেঙে দাও, হ্যাঁ রক্ত বের করে দাও, ফাটিয়ে দাও, ফুলিয়ে দাও, না না, কোনো অনুমতি নেই। বরং যারা মারে স্ত্রীকে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উলাইকা লাইসু বিখিয়ারিহিম, যারা স্ত্রীকে মারে তারা খারাপ মানুষ, ভালো মানুষ নয়। স্ত্রীর মারার স্বভাবটি বদ স্বভাব, ভালো স্বভাব নয়। কেন মারতে হবে? আপনি কেমন মানুষ, কেমন চরিত্রের যে উপদেশ দিয়ে তাকে ঠিক করতে পারলেন না, বিছানা দা করে দিয়েও ঠিক করতে পারলেন না, তার মানে আপনার উপর আকর্ষণ নাই, তাহলে ত্রুটি আপনার মধ্যে রয়েছে। কেন আকর্ষণ তৈরি হলো না আপনার ওপর? হ্যাঁ, আর হালকা মারেও সে ভয় করল না, তার মানে তার হক আদায় করছেন না আপনি, তার ক্ষেত্রে আপনি অযত্ন, যত্ন নিচ্ছেন না ইত্যাদি, গুরুত্ব দিচ্ছেন না, দোষ আপনার মধ্যে রয়েছে। এই তিনটিতে অধিকাংশ মহিলাদের সংশোধন হয়ে যাবে। যদি না হয় তখন তালাকের কথা আল্লাহ বলেছেন। তো যেই অমুসলিম আপনাকে বলেছে সে ভুল বলেছে।